আগামী ১২ মাসে সমস্ত গ্রামে পৌঁছে যাবে টেলিকম পরিষেবা, কেন্দ্রীয় মন্ত্রীর বড় ঘোষণা। শনিবার অর্থাৎ ২৭শে জুলাই বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় টেলিকম মন্ত্রী জ্যোতিরাদিত্য এম সিন্ধিয়া। তিনি বলেছেন, আগামী ১২ মাসের মধ্যে দেশের গ্রামগুলিতে টেলিকম সংযোগ কভারেজ ১০০% হবে। কেন্দ্রীয় টেলিকম এবং উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানিয়েছেন, মন্ত্রিসভা এর জন্য একটি বিশেষ তহবিল অনুমোদন করেছে, যার উদ্দেশ্য প্রতি সপ্তাহে কাজের অগ্রগতি পর্যবেক্ষণ করা। ২৪,০০০ গ্রামকে চিহ্নিত করা হয়েছে। সাংবাদিক সম্মেলনে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন, দেশের প্রধানমন্ত্রী এই কাজে ১০০% সম্পন্ন করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা দেশের প্রায় ২৪,০০০ গ্রামকে চিহ্নিত করেছি, যেখানে টেলিকম সংযোগের ভীষণ প্রয়োজন। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন, সরকার ইতিমধ্যেই সমস্ত গ্রামের জন্য একটি বিশেষ প্রকল্প চালু করেছে। এর উদ্দেশ্য পূরণের জন্য তহবিল তৈরি করা হয়েছে। মন্ত্রী আরও বলেছেন যে উত্তর পূর্বের রাজ্যগুলি গ্রামগুলিতে আরও ভালো টেলিকম সংযোগ সরবরাহ করার জন্য বিশেষ কৌশল তৈরি করা হচ্ছে। এইসব নীতিমালা বাস্তবায়নের পর অনেক উন্নতি দেখা যাবে। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আরও বলেন, নতুন টেলিকম আইন অনুসারে টেলিকম অবকাঠামো উন্নয়ন করতে VSAT বা স্যাটেলাইটের মতো প্রয়োজনীয় প্রযুক্তি ব্যবহার করা যাবে। এই পরিস্থিতিতে গ্রামে টেলিকম সংযোগ পৌঁছে দেওয়ার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে এক বছরে। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া জানান, আমি ব্যক্তিগতভাবে প্রতি সপ্তাহে এই সংক্রান্ত কাজের ওপরে নজর রাখছি। এখনও পর্যন্ত ১৩ থেকে ১৪০০ গ্রামকে আওতায় আনা হয়েছে। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেন, ২০২৪-২৫ অর্থবর্ষে উত্তর পূর্বের রাজ্যগুলিতে এই প্রকল্প সম্পূর্ণ করার জন্য কেন্দ্রীয় অর্থ বাজেট বরাদ্দ করা হয়েছে। সিন্ধিয়ার দাবি, গত ৭৫ বছরে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সাথে অনাথের মতো আচরণ করা হয়েছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দক্ষতার কারণে এই অঞ্চলগুলি উন্নত হচ্ছে। বিশেষ তহবিল গঠন করে বন্যা মোকাবিলায় আসাম ও সিকিমকে ১১,০০০ কোটি টাকা দেওয়া হয়েছে। গত বাজেটে ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের ১০০টি নতুন শাখা খোলার সংস্থান রাখা হয়েছিল। এবার সেই খাতে অর্থ বরাদ্দ করা হয়েছে। আগামী দিনে কেন্দ্রীয় কর ও বিনিয়োগের মাধ্যমে এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থার পরিকাঠামো আরও উন্নত করা হবে। আপনার কি মনে হয়, bsnl কি পারবে এই কাজটি সম্পূর্ণ করতে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।